প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা, সেই সঙ্গে আন্তরিক অকৃত্রিম ভালোবাসা রইল। দিলীপ ঘোষ তার রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে? তিনি কি এইভাবে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে বিজেপিতেই থেকে যাবেন আদর্শকে সম্বল করে, নাকি তিনি নতুন দল তৈরি করার মতো ঝুঁকি নেবেন, নাকি তিনি তৃণমূলে শেষ পর্যন্ত যোগ দেবেন? তার মধ্যে কিন্তু সম্ভাবনা প্রবল, সেটা হচ্ছে তিনি তৃণমূলে যোগ দিলেও দিতে পারেন। যদি সম্ভাবনা প্রথমটা ধরি যে তিনি দলেই থেকে যাবেন, সেক্ষেত্রে যদি রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আলোচনা করে দিলীপ ঘোষকে কোনো সম্মানজনক দায়িত্ব দেন, সেটা রাজ্যের বিভিন্ন দায়িত্ব হতে পারে, কেন্দ্রীয় কোনো দায়িত্ব হতে পারে, তাহলে হয়তো দিলীপ ঘোষ বিজেপিতেই থেকে যাবেন। কিন্তু যেভাবে একের পর এক, যেদিন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নিলেন, তার হাতে দায়িত্ব তুলে দিলেন বিজেপির নেতারা শুভেন্দু অধিকারী, তারপরে রবিশঙ্কর বাবু, সুকান্ত মজুমদার, তারা আনুষ্ঠানিকভাবে শমীক ভট্টাচার্যের হাতে দায়িত্ব তুলে দিলেন। অথচ সেই রকম একটা মেগা প্রোগ্রামে দিলীপ ঘোষ ডাক পেলেন না। তার কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন, তখনও কিন্তু দিলীপ ঘোষ ডাক পাননি। আবার তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসলেন, সে প্রোগ্রামেও দিলীপ ঘোষকে ব্রাত্যই করে রাখা হলো। কেন? কারণ আমরা সবাই জানি কিছুদিন আগে তিনি মমতা ব্যানার্জির সরকারের ডাকে দীঘায় যে জগন্নাথ মন্দির, সেই মন্দিরের উদ্বোধনে তিনি সস্ত্রীক গিয়েছিলেন দিলীপ ঘোষ। তারপর বিজেপি কর্মীদেরই বিক্ষোভের মুখে পড়তে হয়েছে দিলীপ ঘোষকে। বিজেপির নেতারা তাকে এড়িয়ে যাচ্ছেন, এড়িয়ে গিয়েছেন, একের পর এক প্রোগ্রামে তাকে ব্রাত্য করে রাখছেন। তাহলে প্রশ্ন হলো, দিলীপ ঘোষকে ঘিরে যে প্রশ্নটা উঠছে যে এইরকম মানে মান সম্মান খুইয়ে, আত্মসম্মান বোধ খুইয়ে তিনি কি দলেই পড়ে থাকবেন আদর্শকে সম্বল করে, নাকি দিলীপ ঘোষ নতুন কোনো দল তৈরি করবেন? কিছুদিন আগেই কিন্তু একটা খবর উঠেছিল যে দিলীপ ঘোষ তার কয়েকজন অনুগামীকে নিয়ে একটা কলকাতার একটা জায়গায় তিনি একটা গোপনে বৈঠক করেছেন, একটি নতুন দল তৈরি করতে চলেছেন। সেই বৈঠকে নাকি বিজেপির আরও একজন নেতা যিনি এই মুহূর্তে সাইড লাইনে আছেন, সায়ন্তন বসু, তিনিও নাকি ছিলেন ওই বৈঠকে। যদিও দিলীপ ঘোষ বলুন, সায়ন্তন বসু বলুন, কেউ কিন্তু স্বীকার করছে না এই বৈঠকের কথা, যে গোপন একটি বৈঠক হয়েছে, নতুন একটি দল তৈরি করার একটা পরিকল্পনা হচ্ছে, তা কিন্তু কোনো বিজেপির নেতা স্বীকার করছেন না। তারা বলছেন না না না, এ ধরনের কোনো বৈঠক হয়নি বা বিজেপির নতুন দল তৈরি করার কোনো সম্ভাবনা এই মুহূর্তে দিলীপ ঘোষের নেই। এটা কিন্তু কেউ স্বীকার করছেন না যে একটা বৈঠক হয়েছে, দিলীপ ঘোষ নতুন দল তৈরি করতে পারেন। তাহলে এ সম্ভাবনারও এই মুহূর্তে তেমন দেখা যাচ্ছে না। তাহলে আর যদি গোপনে গোপনে হয়ে থাকে, সেটা যতদিন কিছুটা তথ্য প্রমাণ না আসে বলা যাচ্ছে না। তৃতীয় সম্ভাবনা যেটা, যে দিলীপ ঘোষ তাহলে কি তৃণমূলে যোগ দেবেন? তৃণমূলের পক্ষ থেকে যদি এই সম্ভাবনা একটুও দেখা দেয়, তৃণমূল কিন্তু এই সম্ভাবনা লুফে নেবে। কেন লুফে নেবে? কারণ দিলীপ ঘোষের যারা প্রচুর অনুগামী আছেন, তারা কিন্তু দিলীপ ঘোষ তৃণমূলে যোগ দিয়ে দিলে তাদের অনেকে যোগ দেবেন যেমন, তেমনি অনেকে আবার ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন। অর্থাৎ বিজেপির সঙ্গে তারা ভোট করবেন না, হয়তো বিজেপিকে কেউ ভোট দেবেন কিন্তু তারা হয়তো বসে থাকবেন। আবার অনেকে সরাসরি বিজেপিকে হারানোর জন্য তৃণমূলে ভোট দিয়ে দিতে পারেন, অনেকে দল ছেড়ে দিতে পারেন, দিলীপবাবুর সঙ্গে তৃণমূলে চলে আসতে পারেন। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি যদি এটা করতে পারেন, দিলীপ দিলীপ ঘোষকে দলে টেনে নিতে পারেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন তৃণমূলের জন্য একেবারে সেই বলে না, মানে একশো বলে তিরিশ রান করার মতো হয়ে যাবে। একশো বলে তিরিশ রান মানে কি হেঁটে হেঁটে করে নেওয়া যাবে। ওয়ানডে ম্যাচে ধরুন একশো বল বাকি আছে, তিরিশ রান বাকি, হাতে সব উইকেট আছে, তাহলে স্বাভাবিকভাবেই সেখানে ম্যাচ জেতা কোনো ব্যাপারই নয়। তো দিলীপ ঘোষ চলে আসা মানে তৃণমূল কংগ্রেস তাকে স্বাভাবিকভাবেই যদি চলে আসেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে তাকে গুরুত্বপূর্ণ হয়তো দলীয় পদ দেবে, আবার তাকে নমিনেশন দেবে, বিধায়ক করবে, এমনকি তাকে গুরুত্বপূর্ণ মন্ত্রীও হয়তো করবে, এবং সেই প্রস্তাবও হয়তো তৃণমূলের পক্ষ থেকে দিলীপ ঘোষকে দিয়ে দেওয়া হবে। কারণ তৃণমূলের মাস্টার স্ট্রোক হয়ে যাবে দিলীপ ঘোষকে দলে টেনে নিতে পারলে। দিলীপ ঘোষ কিন্তু ইদানিং তিনি কিন্তু তৃণমূলের বিরুদ্ধে খুব একটা বলছেন না, তিনি কিন্তু মানে সেই জল মাপছেন যে বিজেপি কতটা তাকে অবহেলা, কতটা তাকে এড়িয়ে যেতে পারেন, কতটা তাকে মানে না ডেকে থাকতে পারেন। দিলীপ ঘোষকে যখন সাংবাদিকরা এই সংক্রান্ত প্রশ্ন করেছেন, তখন কিন্তু দিলীপ ঘোষ খুব মানে বুদ্ধিমানের মতো উত্তর দিয়েছে এবং পরিণত রাজনীতিবিদের মতো উত্তর দিয়েছেন দিলীপ ঘোষ। যে তিনি বলেছেন যে কি, যে দল যখন আমাকে ডাকেন প্রয়োজনে তখন আমি যাই, না ডাকলে আমি যাই না। আর দল কখন কাকে ডাকবে, কখন কাকে কোন জায়গায় দায়িত্ব দেবে, ব্যবহার করবে, সেটা দলের ব্যাপার। আমি দলের কোনো জায়গায় ছিলাম না, আমাকে দল নিয়ে এসেছে, দল রাজ্য সভাপতি করেছে, দল সাংসদ করেছে, যখন দল যেটা বুঝেছে সেটা করেছে। আবার দল যখন মনে করেছে আমার দায়িত্বে থাকার প্রয়োজন নেই, দল সরিয়ে দিয়েছে। অর্থাৎ তিনি কিন্তু এখনও বক্তব্যের মধ্য দিয়ে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বা বিজেপি নেতৃত্বের প্রতি, বিজেপির প্রতি তিনি কিন্তু অনাস্থা প্রকাশ করেননি। এমনকি এমন কোনো বক্তব্যও দেননি যেটা বিজেপির বিরুদ্ধে যায়, বিজেপির ক্ষতি হতে পারে, তা কিন্তু বলেননি। একমাত্র জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়ার পর থেকে যখন তার বিভিন্ন সমালোচনা হয়েছে, সেখানে বিভিন্ন নেতাকে ব্যক্তিগতভাবে তখন তিনি পাল্টা দিয়েছেন, তাদের আক্রমণের পাল্টা প্রত্যুত্তর দিয়েছেন। কিন্তু বিজেপির বিরুদ্ধে, নেতৃত্বের বিরুদ্ধে এখন পর্যন্ত কিন্তু কোনো বক্তব্য দেননি। তাহলে শুভেন্দু অধিকারী তার সঙ্গে তো দিলীপবাবুর একদম সেট নেই, এটা বলার অপেক্ষা রাখে না। সুকান্ত মজুমদারের সঙ্গে কিছুটা তার কিন্তু আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভালোই ছিল। এখন শমীক ভট্টাচার্যের সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিং কতটা হবে, তাকে তিনি কতটা সম্মানের সঙ্গে বিজেপিতে মানে জায়গা করে দেবেন, বিজেপিতে তার গুরুত্ব কতটা হবে দিলীপ ঘোষের, দিলীপ ঘোষের অনুগামীদের কতটা রাজ্যব্যাপী জেলা ব্লক পর্যায়ে কতটা জায়গা পাবে, সমস্ত কিছু কিন্তু নির্ভর করছে দিলীপবাবুর আগামী রাজনৈতিক সিদ্ধান্ত এবং রাজনৈতিক আগামী যে ভবিষ্যৎ তার। অর্থাৎ শমীকবাবু যদি সম্মানের সঙ্গে দিলীপবাবুকে ব্যবহার করেন, তার অনুগামীদের কিছু কিছু জায়গা করে দেন, তাহলে কিন্তু হয়তো দিলীপবাবু বিজেপিতেই থেকে যাবেন। আর যদি দিলীপবাবুকে সঠিকভাবে ব্যবহার না করেন, সম্মানের সঙ্গে শমীক ভট্টাচার্য তার অনুগামী কর্মীদের এড়িয়ে যান, সেক্ষেত্রে কিন্তু দিলীপবাবু দুটো, তখন আবার দুটো পথ, বিজেপির বাইরে চলে আসলে এক নতুন দল, যেটা তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ, তার রাজনৈতিক ভবিষ্যৎ হয়তো অনিশ্চয়তার দিকে চলে যাবে। কিন্তু তার নিশ্চিত কেরিয়ার যদি হয় সেটা হচ্ছে তৃণমূলে তিনি যোগদান করলে, এবং সেটা তৃণমূলের জন্য কিন্তু অসাধারণ বেনিফিট দেবে। হয়তো তৃণমূল নেতৃত্ব সেটা চেষ্টাও করবে, এবং ইদানিং দিলীপবাবুর সঙ্গে মমতা ব্যানার্জির সম্পর্ক বেশ সুন্দর হয়ে উঠেছে। স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জির সঙ্গে তার যে এই সুসম্পর্ক সেটাকে মমতা ব্যানার্জি কাজে লাগাতে পারেন। দিলীপ ঘোষও সেই শেষ পর্যন্ত তার যে বিজেপিতে তাকে ব্রাত্য করে রাখা হচ্ছে সেই জায়গা থেকে জবাব দেওয়ার জন্য তিনি তৃণমূলে চলে আসলেও আসতে পারেন। কিন্তু এখন কি হবে সেটা তো সময় বলে দেবে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন যে তৃণমূলের কি উচিত দিলীপবাবুকে নিয়ে দলে নেওয়ার ব্যাপারে উদ্যোগী হওয়া, বা দিলীপ ঘোষের কি উচিত তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া, নাকি নতুন দল তৈরি করা, নাকি মনে করেন যে না, নিজের আদর্শ রেখে বিজেপিতেই থেকে যাওয়া উচিত? কি মনে করেন প্রিয় বন্ধুরা, জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।